ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ।
এই রে দেখি কি আর কোন দিক দিয়ে যায় না কি ফাজলামি।
একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। বীর নির্ভীক তুমি সৈনিক সেখানে বিরাজমান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ।
খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
সেই আকাশ আছে সেই মাটি নেই শুধু সেই ন্যায় নীতি, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। সেই আকাশ আছে সেই মাটি নেই শুধু সেই ন্যায় নীতি, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। সংকটে ছিল প্রতি পদে পদে তোমার অবস্থান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ। ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, বলে আসছে শহীদ জিয়াউর রহমান। পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান। পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ।
যান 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 যান। এই যে ভাই, ভালো আছো? এদিকে হয়, এই এদিকে হও, এই অনক,
এ মার্কা আছে এক কুলসে মার্কা খালেদা জিয়ার, শহীদ জিয়ার, তারেক জিয়ার, তানু সিদ্দিকী, ইশাক সিদ্দিকী মার্কা আছে। এই কুলসে মার্কা খালেদা জিয়ার, তারেক জিয়ার, তানু সিদ্দিকী, ইশাক সিদ্দিকী, কালিয়াকৈরের হরিণহাটির সবার মার্কা আগে পরে।
কি হলো? আমি তোকে তুলি এখন। হ্যাঁ
সবাই সুন্দর করে একটা ভিডিও করানো সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ দে। এ নায়ক তোকে তুলবো না মানে কেমন কথা কোস? তোকে তুলবো না মানে তুই মানুষকে তুলিস মানে? হ্যাঁ নায়ক ওগুলো তুলবো না আমি, কয় কি রে?
আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ।
মেন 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 ভালো হবে।
আইরে আইলো আবার ইউপি নির্বাচন।
এখন বন্ধ করেন, এখন করে
না, এটা মোর আছে তো ভালো লাগে, এ মোর আছে ভালো লাগে,
আমার আর আগে কইলাম এর দশ পনেরো
সেই লাগিচ্ছে, সেই লাগিচ্ছে, সেই হতে।
ও আহে না গ্যাস আপনি
ও এবার ধানের শীষে ভোট দেব তাই, জাহাঙ্গীর আলম বিশ্বাস ছাড়া উপায় তো নাই ভাইরে, উপায় তো নাই।
ও তো কয়জন গুলান নিয়ে বেরো।
ও এবার ধানের শীষে ভোট দেব তাই, জাহাঙ্গীর আলম বিশ্বাস ছাড়া উপায় তো নাই। সুখে দুঃখে সবাই,
আচ্ছা
সুখে দুঃখে রবে পাশে সারাক্ষণ, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। বাইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ।
তুলসে মার্কা শহীদ জিয়ার খালেদা জিয়ার তারেক জিয়ার তারেক সিদ্দিকী ইশাক সিদ্দিকী কালিয়া করে হরিণ হাজি গাজীপুরে
বাইরে আইলো আবার ইউপি নির্বাচন।
আমরা আমার
সারা বাংলায় বাংলা বলে দাদাই বলে চাচাই বলে সকলে বলে
সামনে দেখা যাবে না।
অর্ধেক পলাবি, অর্ধেক পলাবি, অর্ধেক পলাবি পিছ থেকে।
ইশাক সিদ্দিকী তুলসে মার্কা আরো জোরে জোরে বলো হরিণ শীষ।
ও আবার সবাই মিলে দল বেঁধেছে, জাহাঙ্গীর আলম বিশ্বাস ভাইয়ের পক্ষ নিয়েছে, এবার পক্ষ নিয়েছে।
কেটা কেটা যাবি না, এটা আমি ভিডিও করতেছি। হ্যাঁ, পলানোর কোনো সাজ নাই।
বাইরে দলমত শেষে সবাই জেগেছে, ধানের শীষে দেবে ভোট তাই বলেছে, এবার শিক্ষার হবে, এবার রাস্তাঘাটের হবে উন্নয়ন, ধানের শীষে দেবে ভোট বাংলার জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। বাইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। বাইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট।
আমরা জনগণ।
Saheb twenty four, বিনোদনের প্রয়োজনে সব মনে সবখানে।
শুনে ভোট this, মার্কা মোদের ধানের শীষ। দেখে শুনে ভোট this, মার্কা মোদের ধানের শীষ।
ভালোবাসা আছে মিশে প্রিয় মার্কা ধানের শীষে।
খুলে বুঝবা না।
ফসলের মাঠে কৃষকের হাসি, ধানের শীষকে আমি কত ভালোবাসি। নীরবতার দুয়ার খুলুন, সবাই মিলে আওয়াজ তুলুন, ভোট দিতে কেন্দ্রে চলুন, ধানের শীষের কথা বলুন।
ধানের শীষ বাতাসে দোলে, ভালোবাসার কথা বলে।
ধানের শীষের হলে জয়, থাকবেন আর দুঃসময়। শহর গ্রামের সবাই কয়, ধানের শীষের হবে জয়। পেতে হলে নতুন দিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এক সরকার আর কতদিন, ধানের শীষে ভোট দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ভোট দিতে যাই, জয়ের মালা তৈরি করে খালেদা জিয়াকে পরাই।
ধানের শীষ মার্কার রাজা, ভোট দিতে অনেক মজা। ভোট দিবেন খুশি মনে, উন্নয়ন হবে দিনে দিনে।
ত্রিশ তারিখ সারাদিন
ধানের শীষ মার্কায় ভোট দিন। ধানের শীষ মার্কা দেখতে দারুণ, ধানের শীষ মার্কায় সিল মারুন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের বেগম জিয়া জেলে বসে ভাবে, এদেশের উন্নয়ন কিভাবে যে হবে। দশ বছর পর ভোট এলো রে, ভোট দিতে যাই চলো, ধানের শীষে দেব ভোট, আমরা গণতন্ত্রের জোট। ভোট দেবার স্বপ্ন কারো আর হবে না বিফল, দল বেঁধে
আমারও তো একাই না, একাই না তো।
আমি একটা ডেও নিয়ে আসিনি পকেটে,
সবে মিলে ভোট দেব চল।
মিশা কথা না।
বিশ্বাস করেন আমি গোসল করে বাইরে কাকাই কই নাও এই দেন না চুল ভিজা।
দেশের মালিক জনগণ মানসিকভাবে প্রস্তুত হই, দশ বছর পর ভোট এলো, সবে মিলে কেন্দ্রে চলো।
এভাবে কোনো কথা হয় না, বুঝছো? এভাবে কোনো কথা হয় না। পানি খাওয়া পানি।
স্বপ্ন রাখুন মনে মনে, ভোট দিবেন মার্কার গুণে। ধানের শীষ মার্কার হলে জয়, থাকবে না আর দুঃসময়। বলবো কি আর যথা তথা, জনগণই আসল কথা। যোগ্য প্রার্থী কারে কয়, ভোটেই দিবেন পরিচয়।
তিরিশ তারিখ ভোর সকালে ভোট দেবেন সবাই মিলে।
দেখবেন সেদিন তাকালে, জয় হবে তার বিকালে।
ওরে
এলাকাবাসী ধানের শীষে দিবেন সবাই ভোট। মার্কা দেখে মার্কা দেখে ধানের শীষে মারবেন সবাই সিল রে। এলাকাবাসী ধানের শীষে দিবেন সবাই ভোট।
ঢাকঢোল টিভি, বিনোদনের প্রয়োজনে সব মনে সব।
হ্যাঁ হ্যাঁ, আমরা খামো আর তোমরা চায়া থাকবে না। এদিকে দেখবে,
ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান।
এদিক দে, এদিক দে।
পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ। একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। বীর নির্ভীক তুমি সৈনিক সেখানে বিরাজমান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ। সেই আকাশ আছে সেই মাটি, নেই শুধু সেই ন্যায় নীতি, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। সেই আকাশ আছে সেই মাটি, নেই শুধু সেই ন্যায় নীতি, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। সংকটে ছিল প্রতি পদে পদে তোমার অবস্থান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ। ধানের শীষে আসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। ধানের শীষে আসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ।
ধন্যবাদ সকলকে অত্যন্ত চমৎকার বক্তৃতা করার জন্য। আমি আইন শৃঙ্খলা কমিটির সদস্যদেরকে বলছি, শৃঙ্খলা কমিটির সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা একটু কম পাশানো দাঁড়িয়ে আছে, দয়া করে সবাইকে দৃষ্টি আকর্ষণ গ্রহণ করাবেন।
আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন।
সভাপতিদের পক্ষ থেকে এক নম্বর সভাপতি আব্দুল রশিদকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সভাপতি এক নম্বর সভাপতিদের পক্ষে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জনসভায় কালিয়াকৈর পৌরসভা
ও এবার ধানের শীষে ভোট দেব তাই, জাহাঙ্গীর আলম বিশ্বাস ছাড়া উপায় তো নাই ভাই রে, উপায় তো নাই।
ধন্যবাদ এবং লোকে লোকারণ্য হয়ে যাবে আমি আশাবাদী।
ও এবার ধানের শীষে ভোট দেব তাই, জাহাঙ্গীর আলম বিশ্বাস ছাড়া উপায় তো নাই। সুখে দুঃখে সবাই, সুখে দুঃখে রবে পাশে সারাক্ষণ। ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন, ধানের শীষে দেব ভোট আমরা জনগণ। আইরে আইলো আবার ইউপি নির্বাচন।